যে রাতে তোমার স্বপ্ন আসে না, সেই রাতটা আমার জন্য নির্থক হয়ে যায়। যাকে দেখাতে চাই, যদি সেই স্টোরি দেখে ফেলে, তবে বলে প্রেমের একটা ধাপ যেন পার হয়ে গেল। তোমার কি ভালো লাগে আমার উপর রাগ করে থাকতে? কিছুই নেই তবু ভালো লাগে তোমার পাশে থাকতে। আমি সত্যিই জানি না এই মুহূর্তকে কিভাবে ব্যাখ্যা করা যায়। তোমার সামনে এলেই আমার ঠোঁট যেন বন্ধ হয়ে যায়। জানি না মানুষ কিভাবে প্রকাশ করে মনের কথা। গানগুলোর কথাও আজকাল বুঝি আর মনে গেঁথে যায় একদম। সে তো আমার নয়, তবু মনে হয় সেই তো আমার। স্বপ্নে তোমার আশা আর আমার অকারণ হাসা, নিজের সাথে শুধু তোমারই কথা বলা। ভালোবাসা কেমন হয় জানি না, তবে যদি এমনই হয় তবে আমার সেটা তোমার জন্যই। আজকাল বাতাস বইলে মনে হয় তুমি আমাকে ছুঁয়ে চলে গেলে। আমি এখনও তোমার সময়ে থেমে আছি, তুমি একাই এগিয়ে যাচ্ছ সামনে। তুমি যখন আমায় দেখো মনে হয় আমার মধ্যেও বুঝি কিছু আছে বিশেষ। স্বপ্নেই হোক প্রতিদিন দেখা হয় তোমার সাথে, মনে হয় আমরা খুব কাছে আছি। শুধু তোমাকে দেখে যাওয়ার সেই ইচ্ছেটা, শুধু তোমার এক ঝলক পাওয়ার সেই তৃষ্ণাটা, তোমার জন্য আমার সেই রলা মস্তিষ্কের সাথে হৃদয়। ভালোবাসা কেমন হয় জানি না, তবে যদি এমনই হয় তবে সেটা আমার তোমার জন্যই। এই হ্যাঁ না বলার মধ্যে এত কি আছে বুঝি না। ভালোবাসাকেও যেন খুব জটিল করে ফেলা হয়েছে। সে যদি হ্যাঁ বলে তবে পথ শেষ, গন্তব্য মেলে। আর যদি না বলে তবু কি ভালোবাসা শেষ হয়ে যায়? একটা হ্যাঁ বা না বলার উপর তো ভালোবাসা নির্ভর করে না, তাই না? যদি সেটা সত্যি হয় তবে কোনো কারণেই খুঁজে পাওয়া যায় না তাকে অপছন্দ করা। আত্মার সম্পর্ককে শরীর দিয়ে মাপা যায় না, ভালোবাসা শুধু হৃদয়ে লাগায়, অতিরিক্ত বুদ্ধি নয়। চেনা মুখ হয়তো অনেক দেখবে, তবু শান্তি শুধু তোমার দেখেই পাওয়া যায়। এই প্রভাব আমার উপর ঠিক কবে থেকে পড়েছে জানি না। ভালোবাসা কেমন হয় জানি না, তবে যদি এমনই হয় তবে সেটা তোমার জন্যই।